দুর্গাপুরের একটি স্বেচ্ছাসেবী সংগঠন বেনাচিতি স্বপ্নপূরণ, যারা বিগত 4 বছর ধরে নিরলসভাবে আন্তরিকতার সাথে স্বপ্ন পূরণ করে চলেছেন অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে। আবারও তার নিদর্শন পাওয়া গেল শনিবার সন্ধ্যায়। আমাদের খবরের জেরে খবর পাওয়া মাত্র 24 ঘন্টার মধ্যেই পৌঁছে যায় দুর্গাপুরের 16 নম্বর ওয়ার্ডের ধান্ডাবাগ শিবতলা এলাকার বাগদিপাড়ায়। গত শুক্রবার সন্ধ্যায় 7:30 নাগাদ ওই এলাকার বাসিন্দা মালা বাগদির বাড়িতে মোমবাতির আগুনে পুড়ে যায় প্রয়োজনীয় নথিপত্র ও বস্ত্র, খাদ্য সামগ্রী। আর সেই খবর পাওয়ার মাত্র টিম বেনাচিতি স্বপ্নপূরণ সাহায্যের হাত বাড়িয়ে দাঁড়ায় অসহায় সর্বস্বহারা বিধবা মহিলা মালাদেবীর পাশে। এদিন স্বপ্নপূরণের সদস্যরা মালা বাগদির হাতে তুলে দেয় তার পুত্রের পড়াশোনার জন্য স্কুল ব্যাগ, খাতাপত্র ও নতুন বস্ত্র, চটি। ঠিক একইভাবে মালাদেবীর হাতেও তুলে দেওয়া হয় কিছু নতুন শাড়ি ও শীতবস্ত্র। এছাড়াও তাকে দেওয়া হয়েছিল এক মাসের খাদ্য সামগ্রী, যার মধ্যে ছিল চাল, আটা, ডাল, তেল, নুন, মুড়ি, বিস্কুট ও চানাচুর সহ অন্যান্য আরও খাদ্য সামগ্রী। এইভাবে বেনাচিতি স্বপ্নপূরণ সংগঠন এরকম অসহায় মুহূর্তে তাদের পাশে দাঁড়ানোর জন্য ধন্যবাদ জানিয়েছেন সংগঠনের প্রতিটি সদস্যকে মালাদেবী।
আমি ধন্যবাদ জানাই, আমার যা মানে দিল আপা ইয়ে করলো ওরা।
কি করো তুমি এমনি?
আমি লোকের বাড়ি কাজ করি।
আর ছেলেপিলে?
ছেলে একটি ওই যে ও পড়াশোনা করে, পড়াশোনা করাইছি, লোকের বাড়ি কাজ করে। আর মানে ওই যখন পুড়লো তখন ওই আমি তো বাড়িতে ছিলাম না, আমি দোকান গিয়েছিলাম একটু, তখন এসে দেখছি একদম ঘর আমার দাউ দাউ করে জ্বলছে।
এটা যদিও এই যে জোগাড় করেছে এগুলো তোমার সারা জীবনের জন্য হবে না, কিন্তু যা হোক তোমার এই সময়
ওইটুকু করেছে, আমি অনেক ধন্য দিয়েছি বুঝছো, অনেক মানে যা তোমরা এই উপহারটা করলে না, ওই উপহারটা আমার অনেক ভালো লেগেছে।
অন্যদিকে বেনাচিতি স্বপ্নপূরণ সংগঠনের সহ সম্পাদক মনোজিৎ আড্ড জানান, LCW ইন্ডিয়ার খবর সম্প্রচারিত খবরের মাধ্যমে জানতে পারা মাত্রই তারা ধান্ডাবাগ বাগদিপাড়ায় অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া পরিবারের পাশে সামর্থ্য মতন সামগ্রী নিয়ে হাজির হন।
আমরা এসছি একটা স্বেচ্ছাসেবী সংগঠন বেনাচিতি স্বপ্নপূরণের পক্ষ থেকে। গতকাল সন্ধেবেলা আমাদের একটা নিউজ মাধ্যম থেকে, LCW India, এই নিউজ মাধ্যম থেকে আমাদের কাছে খবর আসে যে এই বাগদিপাড়া, বেনাচিতি বাগদিপাড়া, এটা হচ্ছে ঝান্ডাবাগ, তাই তো? ঝান্ডাবাগ বাগদিপাড়াতে একটা বাড়িতে মোমবাতির আলো থেকে আগুন থেকে একটা অগ্নিদাহ একটা হয়ে গেছে এবং সেই বাড়ির সমস্ত জামা কাপড়, বই খাতা এগুলি পুড়ে গেছে। তো যখনই আমরা খবর পাই এরকম একটা ব্যাপার ঘটে গেছে, আমরা বেনাচিতি স্বপ্নপূরণের পক্ষ থেকে সমস্ত সদস্যরা আজ সকালবেলা থেকে বেশ জোর কদমে লেগে বিভিন্ন খাদ্য সামগ্রী, তার সাথে একটু বস্ত্র, জামা কাপড়ের সাথে জুতো, মোজা, বই, খাতা, পেন, পেন্সিল, হ্যাঁ, ব্যাগ, এ সকল বস্ত্র, খাদ্য দিয়ে যতটা সম্ভব আমরা সাময়িকভাবে তার সমস্যাটাকে লাঘব করার চেষ্টা করলাম।
এই মানে কারেন্টও নেই এই কারণে।
হ্যাঁ, এই কারেন্ট নেই, তারা বাড়িতে সন্ধ্যের পর থেকে মোমবাতি জ্বালিয়ে থাকেন এবং কোনো কারণে মোমবাতির আগুন থেকে এটা লেগে যায়। এবং আমার মনে হয় আমরা তো যতটুকু সাহায্য করছি, পাড়া প্রতিবেশী সাহায্য করছে, প্রত্যেকে করছেন, তার সাথে আমার একটা অনুরোধ যে প্রশাসনের পক্ষ থেকে যদি এদের বাড়িতে কোনো রকমভাবে একটু লাইটের কানেকশন করে দেওয়া যায়, কেন কি এখন শহরাঞ্চলে এরকম একটা জায়গা রয়েছে যেখানে একটা বাড়িতে কারেন্ট নেই, সেটা শুনতেও একটু অবাক লাগলো আমাদের এসে। তাই প্রশাসনের কাছে আমি একটু সবিনয়ে নিবেদন যে যদি তারা একটু সদর্থক ভূমিকা দেখান, একটু মানবিক দিক থেকে তার বাড়িতে যদি কারেন্টের ব্যবস্থা করে দেন, তারা অন্ততপক্ষে একটু উপকার হয় তাদের।
বেনাচি স্বপ্নপূরণে এই ধরনের মানবিক দৃষ্টান্তে খুবই খুশি এলাকাবাসী। তারাও এই স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিটি সদস্যকে অভিনন্দন ও ধন্যবাদ জানিয়েছেন। Samarendra Das, LCW India, Durgapur.
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির AC, fridge, washing machine, cooler, smart TV, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে। এছাড়াও সারা বছরই প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের AC, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের fan, MILG, Realme, Samsung ও এলজির স্মার্ট টিভি, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর 713013। যোগাযোগ করতে কল করুন।